তিনশো বছরেরও বেশি সময় আগে স্প্যানিশ গ্যালিয়নের বহর আমেরিকা মহাদেশের জলসীমা থেকে সোনা, রূপা এবং রত্ন পাথর সহ নতুন বিশ্ব থেকে বিপুল পরিমাণ ধন সম্পদ ফিরিয়ে আনতে যাত্রা করেছিল। সতেরোশো পনেরোশো সাল একত্রিশে জুলাই একটি শক্তিশালী হ্যারিকেন দ্বারা এগারোটি জাহাজ ধ্বংস হয়ে যায় এবং জাহাজ এবং তাদের মূল্যবান পণ্য সমুদ্রের তলদেশে ডুবে যায়। সতেরোশো পনেরোশো সালের ট্রেজার ফ্লিট নামে পরিচিত জাহাজটি ফ্লোরিডার উপকূলে দুই শতাব্দীর বেশি সময় ধরে অক্ষত অবস্থায় ছিল, যতক্ষণ না ডুবে যাওয়া জাহাজগুলি অবশেষে আবিষ্কৃত না হয়। এবং একদল গুপ্তধন অনুসন্ধানকারী বলেছেন যে তারা এই ঐতিহাসিক ধ্বংসাবশেষ থেকে দুশোটিরও বেশি রৌপ্য মুদ্রা উদ্ধার করেছে। লিলি মে নামক নৌকা থেকে জাহাজের ধ্বংসাবশেষ অনুসন্ধানকারী দলটি সম্প্রতি সতেরোশো পনেরোশো সালের ট্রেজার ফ্লিট থেকে মোট দুইশো চোদ্দোটি এবং অন্যান্য মূল্যবান নিদর্শন উদ্ধার করেছে। এটি ছিল একটি অসাধারণ আবিষ্কার, কারণ ধ্বংসাবশেষগুলি আগে অসংখ্যবার অসংখ্য প্রতিষ্ঠান দ্বারা জরিপ করা হয়েছিল। সতেরোশো পনেরোশো সালের ট্রেজার ফ্লিটের উদ্ধার এবং অধিকারের মালিকানাধীন কোম্পানি সতেরোশো পনেরোশো ফ্লিট কুইজ জুয়েলস সোশ্যাল মিডিয়ায় একটি বার্তা পৌঁছে দিয়েছিলেন, যেটি লিলি মে আবিষ্কারককে মৌসুমের প্রথম ধন হিসাবে উল্লেখ করা হয়েছিল। কোম্পানিটি মুদ্রা ধরে থাকা এবং গুপ্তধন শিকারীদের একটি ছবি এবং ঐতিহাসিক জাহাজ এবং ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করা অসামান্য মূল্যবান নিদর্শন দেখানো একটি ছবিও প্রকাশ করেছিল। দুই হাজার চব্বিশ তিরিশে মে মৌসুমের মাত্র কয়েকদিন পরেই এমভি লিলি মে সিডনের ক্রুরা আমাদের সাইটে একটি হটস্পট খুঁজে পেয়েছে এবং এখন পর্যন্ত তারা দুইশোটিরও বেশি রূপালী মুদ্রা উদ্ধার করেছে। এবং বিবৃতিতেও বলা হয়, লিলিমের ক্রুদের প্রতি রইল শুভকামনা। একটি প্রকাশনা প্রতিষ্ঠান যা বলেছে, তারা ইন্ডিয়ান রিভার কাউন্টির উপকূলে থেকে বছরের পর বছর ধরে গুপ্তধন সন্ধান করে আসছে, যেখানে উল্লেখযোগ্য কিছু নিদর্শন এবং মুদ্রা আজও ফ্লোরিডার সৈকতে ভেসে ওঠে। প্রকৃতপক্ষে দুই হাজার বিশ সালের একটি সৈকতে একটি বিশাল আবিষ্কার ছিল, এটি ব্যবহার করা হয়েছিল সেখানে এবং খুঁজে পাওয়া গিয়েছিল গুপ্তধন শিকারীদের জাহাজ এবং ধ্বংসাবশেষে বাইশটি মুদ্রা খুঁজে পাওয়া যায়। তিনশো নয় বছরের মধ্যে প্রথম এটি হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া যায় এবং এর প্রকৃত কোম্পানির মালিক সেটি দাবিও করে।